আমার লহন সেহারি খাইয়া নামাজটা পড়িয়া কেডা কেডা এরম বইয়া রইছে কও দেখি, কমেন্ট বক্সে জানাইয়া যাও। কেডা কেডা সেহারি খাইয়া ঘুমাইতে যাও নাই, সোহে ঘুম খাইয়া লইয়া মনে করো বইয়া রইছো। সোহে ঘুম বেমালা, ঘুমাইতে যাও না, হইতে যাও না, হইতে গেলেই মনে করো যাইয়া মনে করো ঘুম আর সোহে আয় না, ঠেললে উড়াইয়া দেয়, কয় যা যা ঘুমাইস না, যাইয়া ব। কেয়ার কেয়ার এরম হইতে আছে কমেন্ট বক্সে জানাইয়া যাও। বাইকনারা খেলা দেখার লেগে রেডি তো? মুই কিন্তু রেডি হইয়া বইয়া রইছি। নামাজটা পড়িয়া সেহারিটা খাইয়া নামাজটা পড়িয়া কিন্তু বইছি, আল্লাহ আল্লাহ করতে আছি। আজকে তো বাও একটা বেশি সুবিধার না বাইকনারা। খেলা হইলে উরুগুয়ের লগে, এর মধ্যে মগো মেসি নাই, লাউতারো মার্টিনেস নাই, আবার গার্নাচো নাই, আবার দিবালা হে তো মনে করো যে থাহি না। কও দেখি কেমনটা লাগে? এইটা কি ভালো ঠেহে কও দেখি? ওদের আবার মনে করো কষাই লিসান্দ্রো মার্টিনেস হেও নাই, কও কেমনটা লাগে? ওদিকে এক দলের ভাই না তো মনে করো যে ফেসবুকে ঢুকতেই পাই না ভাইনারা, কাইল হইতে হেরা জিততে মনে করো যে ফেসবুকে তো ঢুকতেই দেয় না। এখন এই ম্যাচ আমাকে কিন্তু জিততে হইবে, এই ম্যাচ কিন্তু মগো বাইকনারা জিততে হইবে। ঘুমাইও না, ঘুমাইও না, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, ম্যাচ কিন্তু জিততে হইবে, ঠিক আছে? তাড়াতাড়ি খেলা দেখতে পাও আর আল্লাহ আল্লাহ করো। উরুগুয়ে কিন্তু কম না, শক্তিশালী টিম কিন্তু। এর মধ্যে মনে করো যে আমাকে সেরা সেরা ম্যানগুলো এই নাই, সমস্যা নাই, সমস্যা নাই, আমাকে বাস পাখি আছে, আমাকে টেনশন নাই। ওরে বাপুরে, যতই কই টেনশন নাই, বহের ভিতরে কিন্তু দুঃখুর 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 করে, বহের ভিতরে কিন্তু দুঃখুর দুঃখুর করে রে বাইকনারা। আমার বহের ভিতরে কিন্তু বাইকনারা ব্যথা উঠতে গেছে। ও আল্লাহ গো, আল্লাহ গো, এই ম্যাচটা যে জিতি, আল্লাহ গো, এই ম্যাচটা যে জিতি, আল্লাহ। আমাকে মেসি নাই, লাউতারো নাই, আল্লাহ গো, দিবালা নাই, গার্নাচো নাই, আল্লাহ গো, এই ম্যাচটা যে জিতি, আল্লাহ, এই ম্যাচটা যে জিতি। বই কিন্তু এখনই ব্যথা শুরু হয়ে গেছে, কিন্তু ম্যাচ জিততে হইবে, বুঝো নাই? কোনো বিলে যদি ডোরো মোরো হইয়ে যায় বা যদি কোনো মতে যদি মনে করো যে হইবে না, ইনশাল্লাহ হইবে না, ঠিক আছে? যদি হইয়ে যায় হলে তো মনে করো এক দলের লেগে টেহও যাইবে না, বুঝো নাই? ইনশাল্লাহ জিতবো। আল্লাহ তুমি এই ম্যাচটা জিতেই দাও, ঠিক আছে? এই ম্যাচটা জিতেই দাও, আর পরেরটা পরে বুঝবো। মানে খেলা দেখতে পাও, খেলা দেখতে পাও, খেলা দেখতে পাও তাড়াতাড়ি।